আমার সন্তুষ্টি অর্জনের জন্য সে যেমনি ভাবে পরিশ্রম করেছে তেমনি ভাবে আমার ইবাদত, আমার জিকির আজগারেও তার জীবনটা অতিবাহিত করেছে। একান্ত আপনজনের আমার, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ নিয়ামতগুলো দিয়ে ভরে রেখেছেন, ধন্য করেছেন, তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো সময়। আর এই সময়ের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সময়ের কসম করে বলছি, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পরে এই কথা বলার পরে তিনি তার বক্তব্য শুরু করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করেছে, আর যারা সত্যের পথে সত্যের পথে মানুষকে আহ্বান করেছে, আর একে অপরকে মানুষকে ধৈর্য ধারণের ব্যাপারে আহ্বান করেছে, এই চারটি কাজ যারা করতে পেরেছে তারাই কেবল ক্ষতিগ্রস্ত নয়, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত নয়, পরকালেও তারা ক্ষতিগ্রস্ত নয়, বরং দুনিয়াতেও তারা আল্লাহর সন্তুষ্টি নিয়ে দিন যাপন করছে, এমনকি পরকালেও তারা আল্লাহর সন্তুষ্টি নিয়ে চিরসুখী জান্নাতের মধ্যে তারা অতিবাহিত হয়ে যাবে। একান্ত আপনজনের আমার, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এখানে চারটে কাজের কথা বলেছেন, এই চারটে কাজের কোনো একটি কাজ যদি আমি আপনি বাদ দিয়ে বাদ দিয়ে যদি নিজেদের জীবন পরিচালনা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রথমেই বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে এই চারটে কাজ যদি আমি আপনি না করতে পারি, তাহলে কিন্তু আমরা কখনোই সফলকামী হতে পারবো না, কখনোই আমরা এই ক্ষতি থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো না। একান্ত আপনজনের আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, যারা ঈমান আনে তারা ক্ষতিগ্রস্ত নয়। তাহলে ঈমান আনতে হবে কিভাবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম দিকে বলছেন যে হে হে মানুষ সকল, তোমরা ঈমান আনো মানুষ যেভাবে ঈমান এনেছে। তাহলে কি আমরা মানুষ নয় যে আমাদেরকে আবার বলছেন যে মানুষেরা যেভাবে ঈমান এনেছে তোমরা সেভাবে ঈমান আনো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন মানুষদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো যেমনি ভাবে মানুষেরা ঈমান এনেছে, তাহলে সেই কোন মানুষেরা ঈমান এনেছে যে তাদের ঈমান আনার মতো আমাদেরকে ঈমান আনার কথা বলছেন, আমাদেরকে ঈমান আনার কথা বলছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল সাহাবী আজমাইন রয়েছেন, যে সকল তাবে তাবে রয়েছেন, এর সকল মানুষেরা যেভাবে ঈমান এনেছে, যেভাবে তারা আল্লাহকে বিশ্বাস করেছে, তারা আল্লাহর পথে নিজেদেরকে সঁপে দিয়েছে, নিজেদের জীবন জিন্দেগি ফানা করে দিয়েছেন, কিন্তু আল্লাহর বিশ্বাস থেকে নিজেদেরকে সরিয়ে ফেলেননি। তাদের মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান আনয়নের কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাহে ঈমান আনার জন্য কত সাহাবী নিজেদেরকে জীবন জিন্দেগি শেষ করে দিয়েছেন, কত সাহাবী কত সাহাবীকে কাফের মুশরিক বেদুইনেরা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তবুও তারা এই ঈমান থেকে পিছপা হয়ে যায়নি। আমাদের সমাজে এমন এমন অবস্থা বিরাজমান হয়ে গেছে যে আমরা ঠুনকো অজুহাতে আল্লাহর থেকে দূরে সরে আসি, আল্লাহর থেকে ঈমান তো দূরে থাক। আমরা আমাদের সমাজে এক শ্রেণীর শিক্ষিত শয়তানের কিছু গোষ্ঠী রয়েছে যে তারা বলে থাকে যে আমরা না দেখা না দেখা জিনিসের উপরে বিশ্বাস করি না, আমরা আল্লাহকে দেখি না, আমরা জান্নাত জাহান্নাম দেখি না, আমরা বিশ্বাস করি না। ওই সকল নাস্তিকবাদীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ, আল্লাহ রাব্বুল আলামিনের লানত তাদের উপরে বর্ষিত হোক। আমি তাদেরকে বলি যে তোমরা না দেখা জিনিসের যদি বিশ্বাস না করো, তাহলে তোমার পিতা যে তোমাকে জন্ম দিয়েছেন তুমি তো সেই সময় দেখোনি, তোমার মা তোমাকে এটা বলেছে, তুমি বিশ্বাস করে নিয়েছো, তাহলে তুমি এই কথার কি জবাব দিবে? তুমি তো সেটা দেখতে পাইছিলে না, অথচ তুমি এই না দেখা জিনিসে বিশ্বাস করছো, তুমি মাকে স্বীকার করছো, তুমি পিতাকে স্বীকার করছো, তুমি সবই করছো, কেবল আমি আল্লাহর বেলায় আল্লাহর বেলায় তুমি আল্লাহকে দূরে সরে থাকার জন্য, আল্লাহ থেকে দূরে সরে থাকার জন্য তুমি কেবল নানা রকমের অজুহাত খাড়া করে বেড়াচ্ছ। আসলে এই সকল মানুষের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই সকল মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা হচ্ছে অতি নিকৃষ্ট প্রাণীর চেয়েও খারাপ জাত। তাহলে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, অথচ আমরা যদি সেই আল্লাহ রাব্বুল আলামিনের যে বিবেক আমাদেরকে দিয়েছেন, আমাদের যে কান দিয়েছেন, তিনি আমাদেরকে যে চক্ষু দিয়েছেন, এই তিনটা জিনিস যদি আমরা সঠিকভাবে কাজে না লাগাই, তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাদের যাদের চক্ষু আছে কিন্তু তারা সত্য দেখে না, যাদের কান আছে কিন্তু তারা সত্য শোনে না, যাদের যাদের অন্তর আছে, যাদের বিবেক আছে কিন্তু তারা তারা এই বিবেক খাটিয়ে কাজ করে না। এই তিনটা কাজ যারা করে না তাদের জন্য তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, অর্থাৎ তারাই হচ্ছে চতুষ্পদ নিকৃষ্ট প্রাণীর মতোই খারাপ। শুধু এই কথা বলেই তিনি শেষ করেননি, তিনি পরবর্তীতে আরো বলেছেন যে বালহুম আদল, বরং তাদের থেকেও নিকৃষ্ট। সকালে বলুন নাউযুবিল্লাহ।
তাহলে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলছেন যে আমরা আশরাফুল মাখলুকাত, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বলছেন যে আমি মানুষকে অত্যন্ত সুন্দর অভাবে সৃষ্টি করেছি, মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, অথচ সেই আল্লাহ রাব্বুল আলামিনই বলছেন যারা এই কাজগুলো যারা যারা এই কাজগুলো না করবে তাদেরকে তাদেরকে তারা হচ্ছে নিকৃষ্ট চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। সকালে বলুন নাউজুবিল্লাহ। আর তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জাহান্নামে নিক্ষেপ করার জন্য। হাজরিন, সেই দিন দলে দলে মানুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তারা বলবে তারা বলবে যে আমাদের, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে তোমাদেরকে জাহান্নামের মধ্যে দলে দলে নিক্ষেপ করছে কেন? সূরা মুলকের মধ্যে এই কথাটি উল্লেখ আছে। তারা বলবে যে আমরা আলেম ওলামাদের কথা শুনতাম না, আমরা কোরআন হাদিসের কথা শুনতাম না, আমরা আমরা কোরআন হাদিসের কথা শুনতাম না। যদি আমরা মেনে নিতাম তাহলে আজ আমাদেরকে এই জাহান্নামের অগ্নিশিখার মধ্যে দগ্ধ হতে হতো না। একান্ত আপনজনের আমার, এজন্য আমাদেরকে আজকে কোরআনের তাফসিরের মাহফিল থেকে, আমাদের তাফসিরুল কোরআন মাহফিল থেকে ইসলামের সঠিক শিক্ষাগুলো গ্রহণ করতে হবে। এমনকি আমরা আমরা নিজেরা কোরআন শিক্ষা করব, কোরআন শিক্ষার জ্ঞান অর্জন করে কোরআন থেকে শিক্ষা নিয়ে নিজেদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনে আমাদের নিজেদেরকে সেগুলো পরিচালনা করতে হবে। এখন আপনজনের আমার, তাহলে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরে যে চারটা কাজ আমাদেরকে দিলেন, যে এই চারটা কাজ যারা করবে তারাই কেবল সফল কাম হবে, আর বাকি যারা তারা হবে তারা নিশ্চিত ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। যারা এই চারটি কাজ করবে, ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে। আপনার যে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, এই বিবেক খাটিয়ে আপনি বুঝতে পারবেন যে কোন কাজটা সঠিক আর কোন কাজটা বেঠিক। এজন্য আমাদের এই বিবেক খাটিয়ে কাজ করতে হবে, তাহলে আমরা সৎ কাজ খুঁজে পাবো, সৎ কাজ করতে পারবো। এই সৎ কাজ আমাদের করতে হবে। তিন নম্বর হলো যে আমাদেরকে সত্যের পথে, আপনি যে সৎ কাজ করছেন, আপনি যে সৎ কাজ করছেন, এই সৎ কাজটা আপনাকে মানুষকে এই সৎ কাজের পথে আহ্বান করতে হবে। আর চতুর্থত হলো যে এই সৎ কাজ করতে গিয়ে আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হতে পারে। এই বাধা, সমস্ত বাধা ডিঙ্গিয়ে, সমস্ত বাধা ভেঙে দিয়ে আপনাকে আল্লাহর রাস্তায় এই সত্যের পথে নিজের জীবন জিন্দেগি পরিচালনা করতে হবে। তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আর এই ধৈর্য ধারণের পথে মানুষকে একে অপরকে আহ্বান করতে হবে।